ধুনট উপজেলা বুধবার ১ অক্টোবর উদ্বোধন হল ইসলামী হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার। স্থানীয় জনসাধারণের দীর্ঘদিনের চাহিদা পূরণে আধুনিক চিকিৎসা সেবার এই প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয় এলাকায় আনন্দ উচ্ছ্বাস বিরাজ করছে। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত তিনজন এমপি পদপ্রার্থী আলহাজ মাওলানা শাহিনুর আলম, জনাব নূর মোহাম্মদ আবু তাহের, আলহাজ মাওলানা মোহাম্মদ দবিবুর রহমান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হক সরকার। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, মানুষের মৌলিক অধিকারগুলোর মধ্যে স্বাস্থ্যসেবা অন্যতম। এই হাসপাতালটি ধুনট ও আশেপাশের অঞ্চলের মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ। গরিব দুঃখী মানুষ এখানে সুলভ মূল্যে উন্নত চিকিৎসা পাবেন। ইসলামী আন্দোলন সবসময় জনগণের কল্যাণে কাজ করেছে, ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে। নতুন এই হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারকে ঘিরে ধুনটের স্বাস্থ্যসেবা খাতে নতুন সম্ভাবনার ধার উন্মোচিত হলো। জনগণ আশা করছে এই উদ্যোগ টেকসই হবে এবং ভবিষ্যতে আরও বিস্তৃত স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে।